প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আমরা রয়েছি ঢাকার পূর্বাচলে। দর্শক, এটা হচ্ছে নয় নম্বর সেক্টর, আর এই জায়গাটা হচ্ছে আইকন টাওয়ারের জায়গা। আইকন টাওয়ার একশো চল্লিশ তলা বিল্ডিং যেখানে হবে, তার ঠিক উল্টা পাশেই একটা তিন কাঠার প্লট বিক্রি হবে। এই পাশটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এখানে যেহেতু কমার্শিয়াল জোন, আর এই এই আইকন টাওয়ারের কারণে কিন্তু এই জায়গাটার ডিমান্ড অনেক বেড়ে গিয়েছে। এখানে একটা তিন কাঠার প্লট বিক্রি হবে। প্লটটি যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমরা বলছি, এই প্লটটি কেনার জন্য আমাদের এই নাম্বারগুলোতে কল দিলেই হবে। সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিন্তু প্লটটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাদের নাম্বার কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া আমাদের এই নাম্বারগুলো প্রত্যেকটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে কল দিয়ে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্লট দেখতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই প্লটটির কাছে এবং দেখাবো। এখানে প্লটটি বিক্রি হবে জরুরি ভিত্তিতে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লটটি একদম নিষ্কণ্টক, খাজনা খারিজ সব করা আছে। আপনি এখনই চাইলে এখানে বাড়িঘর করতে পারবেন, কারণ হচ্ছে এখন প্ল্যান দিচ্ছে রাজউক, আপনি চাইলে বাড়িঘর উঠাতে পারেন। বা অনেকে আছেন এখন কিনে রাখবেন, পরবর্তীতে বাড়ি করবেন, তিন কাঠা প্লট। আর এখন কিনে রাখলে যে দামে কিনবেন সেই দাম থেকে ভালো একটা দাম কিন্তু আপনারা পাবেন পরবর্তীতে বিক্রিও করলে। যেহেতু এটা কমার্শিয়াল জোনের পাশে, এখানে চাহিদা সবসময় থাকবে। তো আশা করব যারা পূর্বাচলে প্লট ক্রয় করতে আগ্রহ আছেন তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে কল দিলে হবে, আমরা আপনাদেরকে প্লটটি দেখার ব্যবস্থা করব সরাসরি দেখতে চাইলে। তো দর্শক, পূর্বাচলে ছাড়াও আমাদের হাতে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় প্লট, জমি, ফ্ল্যাট রয়েছে, আপনারা সেইটার খোঁজ খবর আমাদের কাছ থেকে পাবেন। আর প্রতিনিয়ত আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু আপডেট দিচ্ছি, আপনারা সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আমাদের যে যেখান থেকে দেখছেন, যে ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে চেষ্টা করবেন আমাদের এই পেজগুলো নিয়মিত দেখতে এবং শেয়ার করতে। বেশি বেশি শেয়ার করলে কিন্তু আপনি পাশাপাশি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিন্তু দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের একই নাম্বারে কল দিলে হবে, আপনারা পেয়ে যাবেন সরাসরি বিজ্ঞাপন দিয়ে বেশি বেশি।